গল্পের শুরুতেই আমরা একটি মেয়েকে দেখতে পাই যার নাম ছিল গং। গং একটি পুলিশ অফিসার। প্রত্যেক দিনের মতো রেডি হয়ে গং তার কলিগের সাথে তার কাজে যাচ্ছিল। তখনই সে সিগন্যালে তিনজন ছেলেকে নাচ করতে দেখে। আর তার অন্যদিকে আমরা দেখতে পাই একটি মেয়েকে কিছু স্কুলের ছাত্ররা ডিস্টার্ব করছিল। তখনই আং নামের একটি ছেলে সেখানেই পৌঁছায়। আং মূলত এই মুভির নায়ক। আং সেখানে এসে তাদের চলে যেতে বলে, কিন্তু সে বাচ্চারা আংকেই উল্টো মারতে যায়। ঠিক তখনই গং সেখানে পৌঁছায়। তাকে দেখে বদমাশ বাচ্চারা দৌড়ে পালায়। গং আর আং তারা দুইজন দুইজনকেই খুব ভালোবাসত। তারা মূলত ছিল ফিয়ন্সি। এরপর আং ওই স্কুলের মেয়েকে নিয়ে তার রেস্টুরেন্টে যায় আর তাকে তার নতুন রেসিপি খেতে দেয়। অন্যদিকে আমরা গংকে দেখতে পাই যেখানে ডিপার্টমেন্টের সবাই তাকে কংগ্রেস জানাচ্ছিল, কারণ তারা সবাই জানে গং আংয়ের সাথে রিলেশনে আছে এবং কালকে তারা বিয়ে করতে যাচ্ছে। আর এই কারণে গং এর কলিগ তাকে প্রি ওয়েডিং ফটোশুটের জন্য নিয়ে যায়। তার কলিগের নাম ছিল কিম। কিম গং এর অনেক ভালো একজন বন্ধু, সে সবসময় তার পাশে থাকতো। কিম তাদের প্রি ওয়েডিং ফটোশুট করার পর তাদের ওয়েডিং ড্রেস বানানোর জন্য নিয়ে যায়। এরপর রাতে ডং এর ডিপার্টমেন্টের সকল অফিসাররা আংয়ের রেস্টুরেন্টে তার বানানো খাবার খেতে আসে আর তার খাবারের অনেক প্রশংসা করে। এরপর সবাই মিলে তাদের কালকের জন্য অল the best বলে, কারণ কালকে তাদের বিয়ে ছিল। সবাই সেখান থেকে চলে যাওয়ার পর আংয়ের মোবাইলে একটি মেসেজ আসে, যা দেখে সে চিন্তিত হয়ে পড়ে। গং তাকে তার মন খারাপের কথা জিজ্ঞেস করলে সে তাকে কিছুই জানায় না, তাকে ইগনোর করে। এরপর গং তাকে বাই বলে সেখান থেকে চলে যায়। এর পরের দৃশ্যে আমরা গংকে দেখতে পাই যে তার বিয়ের ড্রেস পরে আংয়ের জন্য অপেক্ষা করছিল, কিন্তু আং এবং গং এর মা এখনো আসেনি। আর গং এর মা সেখানে আসবেও না, কারণ সে গং এর বিয়ে নিয়ে মোটেও খুশি ছিল না। অন্যদিকে সেখানে থাকা সিনিয়র অফিসাররা আংয়ের খবর নেওয়ার জন্য তার অফিসারদের হসপিটালে পাঠায়। আং না আসার কারণে গং অনেক কষ্ট পায় এবং সে তার ওয়েডিং প্রোগ্রাম রেখে আংয়ের বাড়ি চলে যায়। সেখানে গিয়ে সে দেখতে পায় একটি সুটকেসে আংয়ের জামা কাপড় গোছানো ছিল, কিন্তু তার ল্যাপটপগুলো জায়গা মতোই ছিল, যা দেখে সে একটু চিন্তিত হয়ে পড়ে। এরপর সে তার বিছানায় যেয়ে শুয়ে পড়ে এবং আংয়ের নাম্বারে মেসেজ করতে থাকে, কিন্তু তার কোনো মেসেজই সেন্ড হচ্ছিল না। ঠিক তখনই কিম তাকে মেসেজ দিয়ে জানায় সে আংয়ের একটি সিসিটিভি ফুটেজ পেয়েছে। এরপর সে পুলিশ স্টেশন যাওয়ার জন্য বের হয়। ঠিক তখনই কিম তাকে ওই সিসিটিভি ফুটেজটি পাঠায়, যা ছিল ঠিক ওই জায়গার যেখানে গং এখন দাঁড়িয়ে আছে।
সে দেখতে পায় আং সেখান থেকে একটি ক্যাব নিয়ে কোথাও যাচ্ছিল। সে যাওয়ার সময় তার হাত থেকে একটি পেপারও পড়ে। ঠিক তখনই তিনজন ছেলে তাকে দেখে দৌড়ে পালায়, আর এই তিনজন ছিল ওই ছেলে যারা ট্রাফিক লাইনে নাচ করছিল। এরপর গং ওই পেপারটি পেয়ে যায় যেখানে একটি নকশা করা ছিল। সে ওই নকশাকে তার মোবাইলে স্ক্যান করলে একটি লোকেশন পায়। এর জন্য সে সোজা ওই জায়গায় চলে যায়, আর ওই অ্যাড্রেসটি ছিল একটি ক্যাফের। গং যখন সেই ক্যাফেতে যায়, ওই ক্যাফের মালিক তাকে welcome জানায়। এই ক্যাফেটা খুবই অদ্ভুত ছিল এবং সেখানে মানুষগুলাও অদ্ভুত। ক্যাফের মালিককে জিজ্ঞেস করে এটা কোন ধরনের ক্যাফে। তখন সেই মালিক জানায় এটি সূর্য ডুবার পরে এবং সূর্য ওঠার আগ পর্যন্তই খোলা থাকে। তখন গং তার মোবাইল অন করে আঙের ছবি দেখাতে চাচ্ছিল, কিন্তু তার মোবাইল সেখানে কোনো কাজ করে না। এরপর সে তার ফোনের কভার থেকে তার এবং আঙের ছবি বের করে তাকে জিজ্ঞেস করে সে তাকে চিনে কিনা। তখন সেখানে একটি ওয়েটার আসে। গং তাকে দেখেই চিনে ফেলে সেটি আং। সে তাকে দেখেই একটি চড় মারে, যা দেখে আং বলে, পাগল মেয়ে, কে তুমি, আমাকে মারছো কেন? এটা শোনার পরে গং রেগে যায় আর তাকে জিজ্ঞেস করে, তুমি কি আমাকে চেনো না? এরপর সে তার চুলকে নকল ভেবে টানতে থাকে। গং তাকে জিজ্ঞেস করে, তোমার চুল একদিনে এত বড় হলো কিভাবে? তখন গং লক্ষ্য করে সে আগের থেকে আরো তরুণ হয়ে গেছে। আং তাকে বলে, আপনার হয়তো ভুল হচ্ছে, আপনি যাকে ভাবছেন আমি সে না। এরপর গং তাকে তার নাম এবং জন্মসাল বলে, যা শুনে ইয়াং বলে, তুমি কিভাবে জানো? গং বিরক্ত হয়ে যায় এবং তাকে বলে, আমি তোমার গার্লফ্রেন্ড হই। ক্যাফের সবাই তাদের দিকে তাকিয়ে থাকে। এর জন্য আং তাকে বলে, তুমি ক্যাফের বাহিরে যাও, আমি তোমার জন্য অপেক্ষা করব। গং ক্যাফের বাহিরে তার জন্য অপেক্ষা করতে থাকে, কিন্তু সে আসে না। এরপর গং ভিতরে চলে যায়, সেখানে সে আংকে খুঁজে পায় না। গং তাকে এদিকে সেদিকে খুঁজতে থাকে। এরপর গং তার মালিককে আঙের কথা জিজ্ঞেস করে, যেখানে ক্যাফের মালিক বলে, তুমি যাওয়ার পর সে তোমার পিছনেই চলে যায়। এরপর গং সেখান থেকে একটি গ্লাস নিয়ে যাচ্ছিল। তখন ক্যাফের মালিক বলে, আপনি এখান থেকে কোনো জিনিস নিতে পারবেন? এরপর গং তার মোবাইল থেকে ওয়ালপেপার বের করে এবং সেই গ্লাসে থাকা ফিঙ্গারপ্রিন্ট নিয়ে নেয়। এরপর গং সেখান থেকে চলে যায়। সে যাওয়ার পরে আং সেখানে চলে আসে। এরপর সে তার মালিককে জিজ্ঞেস করে গং কি চলে গেছে। তখন সে বলে, হ্যাঁ, কিন্তু আমি জানি সে আবারও আসবে। এর পরের দিন গ্যাং তার পুলিশ স্টেশনে যায়। কিম তাকে দেখে ওই ফিঙ্গারপ্রিন্টের রিপোর্ট এনে দেয়, যা দেখে সে বুঝতে পারে ওই গ্লাসে একটি ফিঙ্গারপ্রিন্ট ছিল আঙের, কিন্তু অন্য যে ফিঙ্গারপ্রিন্টটি ছিল সেটির কোনো আইডেন্টিফাই পাওয়া যায়নি। তার পরের দিন আং ও কিম সে অজানা ফিঙ্গারপ্রিন্টের রহস্য খুঁজতে ওই ক্যাফেটিতে যায়। যখন গং ওইখানে পৌঁছায় সে দেখতে পারে ওই ক্যাফের জায়গায় শুধু দেওয়াল ছাড়া আর কিছুই নেই। গং তার কলিগ কিমকে জানায় কাল রাতে এইখানে ওই ক্যাফেটি ছিল।
কিম তাকে বলে, তুমি নিশ্চয়ই কোনো স্বপ্ন দেখেছ। কিম আরো বলে, আমার মনে হয় তোমার একটু বিশ্রাম নেওয়া দরকার। কিমের কথা শুনে গং মনে করে আং তাকে ছেড়ে চলে যাওয়ার কারণে সে হয়তো অসুস্থ হয়ে গেছে, আর এই কারণে সে একটি সুপার মার্কেটে কিছু মেডিসিন কিনতে যায়। তখনই ট্রাফিক লাইনে নাচ করা ওই তিনজন ছেলে তাকে দেখে পালানোর চেষ্টা করে। তারা গংকে অনেক ভয় পেত, কিন্তু গং তাদের দূরে জিজ্ঞাসাবাদ করতে থাকে। তখন গং তাদের জিজ্ঞেস করে, ওই দিন আমি তোমাদের তিনজনকে আংয়ের বাড়ির সামনে দেখেছিলাম, তোমরা কি আংকে কোথাও যেতে দেখেছ? তারা বলে, না, কিন্তু আংয়ের সাথে আমাদের দেখা হয়েছিল, সে একটি শ্যাম্পিং এর বোতল নিয়ে তোমার মার সাথে দেখা করতে যাচ্ছিল। আমরা তাকে সেখানে যেতে মানাও করেছি, কারণ ওই মহিলা একটি ডাইনি, কিন্তু সে আমাদের কথা শুনেনি। এরপর গং সেখান থেকে তার মার বাড়িতে চলে যায় তার সাথে দেখা করতে। গং এর মা একজন অ্যাস্ট্রোলজার এবং একজন কবিরাজ ছিল। সে কালো জাদু করার জন্য তার বাড়ির আশেপাশে অনেক বড় বড় গর্ত করে রাখত, আর এসব কারণে গং তার মার সাথে থাকতো না। যাক, গং তার বয়ফ্রেন্ডকে খুঁজছিল, যার কারণে সে তার মাকে তার বয়ফ্রেন্ডের ছবি দেখিয়ে তাকে খুঁজতে বলে। সে তার বয়ফ্রেন্ডের ছবি দেখে বলে, আমার মনে হয় আমি একে কোথাও দেখেছি। তখন গং তাকে জিজ্ঞেস করে, আপনি কি আপনার জাদুটোনা দিয়ে ওকে খুঁজতে পারবেন? এরপর তার মা একটি কার্ড বের করে এবং তাকে বলে, এখনো সে মারা যায়নি, বেঁচে আছে, কিন্তু তার অনেক সাহায্যের প্রয়োজন। এরপর সে গংকে একজোড়া জুতো দেয় এবং তাকে বলে, তুমি এটা পরে নাও, এটা তোমাকে খারাপ জিনিস থেকে দূরে রাখবে। এরপর সে তার মার ওপর জিদ করে বলে, আপনাকে আমার চিন্তা করতে হবে না, আর আমার মা হওয়ার নাটক বন্ধ করুন, কারণ আপনি তো আজ পর্যন্ত আমার জন্য খাবারও তৈরি করেননি। সে তার মার কথা মোটেও বিশ্বাস করে না। তারপর সেখান থেকে তার বাসার উদ্দেশ্যে রওনা হয়। সে যাওয়ার পথে ওই ক্যাফেটি দেখতে পায় এবং সেখান থেকে ঘুরে আসার চিন্তা করে। তখন তার ওই আগের দিনের স্বপ্নের কথা মনে পড়ে, যেখানে সে আঙের সাথে দেখা করছিল। আর সেই ক্যাফের মালিক তাকে বলেছিল, আমরা সূর্য ডোবার পর এবং সূর্য ওঠার আগ পর্যন্ত এই ক্যাফেটি খোলা রাখি। গং যখন সেখানে যায়, সে দেখতে পায় ক্যাফেটি আবার আগের মতোই। আর অন্যদিকে ক্যাফের ভিতরে আং তার বসকে জিজ্ঞেস করছিল, কাল যে মেয়েটি এখানে এসেছিল সে কি সত্যি ভবিষ্যতে আমার ওয়াইফ হবে? যা শুনে তার মালিক বলে, হ্যাঁ। ঠিক তখনই গং সেখানে এসে পড়ে, যাকে রেখেই আং সেখানে লুকিয়ে পড়ে। গং তাদের জিজ্ঞেস করে, তোমরা কারা? তোমাদের ক্যাফে ফিঙ্গারপ্রিন্ট কোনোটাই তো রেজিস্টার করা নেই। তখন আং সেখান থেকে লুকিয়ে পালানোর চেষ্টা করলে গং তাকে ধরে ফেলে, যা দেখে সে আংকে বলে, তুমি পালানোর চেষ্টা করলে আমি তোমাকে খুন করে ফেলব।
সে আংকে তার কাছে ডাকে এবং জিজ্ঞেস করে, তোমার 30তম জন্মদিনে আমাকে বিয়ে করবে, কিন্তু তুমি আমাকে ধোকা কেন দিলে? যা শুনে সে বলে, আমি তো মাত্র 25 বছর। গং বলে, এটা 2022 আর তোমার বয়স 30 হয়েছে। যা শুনে আং বলে, এখন তো মাত্র 2016ই চলছে। যা শুনে গং ওই ক্যাফেতে থাকা জিনিসগুলো দেখতে থাকে। সেখানে উপস্থিত থাকা মানুষদের দেখে মনে হচ্ছিল তারা আলাদা আলাদা সময় থেকে এখানে এসেছে। গং এসব দেখে অনেক চিন্তিত হয়ে পড়ে এবং আংকে জিজ্ঞেস করে, এখানে হচ্ছেটা কি? আং তাকে জানায় এখানে উপস্থিত থাকা লোকজন আলাদা আলাদা সময় থেকে এসেছে। তখন গং ওইখানে থাকা একজন ব্যক্তির কাছে গিয়ে তাকে জিজ্ঞেস করে, এটা কত সাল চলছে? আর সে জানায় এটা 1956 সাল চলছে। আর এইসব দেখে আং চিন্তিত হয়ে পড়ে, কিন্তু এর সাথে সে এটা বুঝতে পারে সেখানে উপস্থিত থাকা আং বর্তমানে আং না, সে আংয়ের অতীত। এরপর গং সেই অতীতের আংকে জিজ্ঞেস করে, কি এমন কারণ ছিল যে তুমি আমার বিয়ের দিন সেখানে আসোনি আর সেখান থেকে পালিয়ে কোথায় গেছো? আং জানায়, সেটা তো আমি জানি না, কিন্তু তুমি আমাকে বলতে পারবে আমাদের দুইজনের পরিচয় হয়েছিল কিভাবে? গং তাকে তার আংয়ের লাভ স্টোরি শোনানো শুরু করে। সে তাকে জানায়, একদিন তুমি নেশাগ্রস্ত অবস্থায় সুইসাইড করতে যাচ্ছিলে আর আমি তোমাকে আটকানোর চেষ্টা করলে তুমি আমার সাথে ঝগড়া শুরু করো। এরপর আমি তোমাকে অ্যারেস্ট করে নিই। ঠিক তার পরের দিনই আমি তোমাকে একটি গান গাইতে শুনি, যা আমার কাছে খুবই ভালো লেগেছিল। এরপর একদিন আমি আমার কলিগের সাথে তোমার রেস্টুরেন্টে যাই, যেখানে গিয়ে আমি তোমার হাতে বানানো পাস্তা খাই, যা আমার কাছে খুবই ভালো লাগে। আমি এত মজাদার খাবার কখনো খাইনি। মনে হয় আমি তখনই তোমার প্রেমে পড়ে যাই, যা কিমও বুঝেছিল। এর পরের দিন আমি আবারও ওই জায়গায় চলে যাই যেখানে বসে তুমি গান গাই, আর আমি যাওয়ার সময় বিয়ারও নিয়ে যাই। আর এইভাবেই আমাদের দুজনের মাঝখানে বন্ধুত্ব হয়। আস্তে আস্তে আমরা দুজন দুজনকে ভালোবাসতে লাগলাম। এরপর তুমি একদিন আমাকে বিয়ের জন্য প্রস্তাব দিলে। তখনই বর্তমান সময়ে আং একটু শরম পেয়ে গংকে জিজ্ঞেস করে, কিন্তু আমি তো একটি রকস্টার হতে চেয়েছিলাম, আর আমি যদি পাস্তা শপ চালাই তাহলে আমার মিউজিক ব্যান্ড হোয়াইট কফি গ্রুপের কি হবে? যা শুনে গং বলে, তুমি এই ব্যাপারে কোনোদিনও আজ পর্যন্ত আমাকে বলনি। এরপর আং তাকে জিজ্ঞেস করে, তুমি আমার মধ্যে কি দেখে আমাকে পছন্দ করেছিলে? গং জানায়, যায় না, কিন্তু এখন আমার মনে হয় তুমি আমার কথা এবং জিদের কারণে সেদিন বিয়েতে আসুনি। তখনই ক্যাফেতে একজন বুড়ো মহিলা আসে, যাকে দেখে গং আংকে জিজ্ঞেস করে, এই মহিলা কোন সময় থেকে এখানে এসেছে? আং তাকে জানায় সে তার হারানো ভাইকে খোঁজার জন্য এখানে এসেছে। তখন গং ওই মহিলার কাছে গিয়ে তাকে জিজ্ঞেস করে, আপনার ভাই কেমন দেখতে এবং তার বয়স কত?
ওই বুড়ি মহিলা বলে, আমার কাছে তার কোনো ছবি নেই, কিন্তু সে বর্তমানে 84 বছরের হবে। তখন গং সেখান থেকে চলে যেতে চাইলে আং তাকে আটকে জিজ্ঞেস করে, তুমি কোথায় যাচ্ছ? তখন সে বলে, আমাকে ভবিষ্যতের আংকে খুঁজতে হবে। এরপর গং আংয়ের ব্যাপারে খবর নিতে তার ব্যান্ডের কাছে যায়, যেখানে সে একটি মেয়েকে দেখতে পায়। সে ওই মেয়েকে আংয়ের কথা জিজ্ঞেস করলে তখন সে মেয়ে তাকে জানায়, আমি তার সাথে 3 বছর যাবৎ কোনো কথা বলিনি। আং তাকে জিজ্ঞেস করে, কি এমন হয়েছিল যে তুমি তার সাথে 3 বছর যাবৎ কথা বলনি? তখন ওই মেয়েটি বলে, 3 বছর আগে আমরা একটি পারফরমেন্স করছিলাম, কিন্তু কোনো কারণ ছাড়াই আং সে পারফরমেন্সের মাঝখান থেকে চলে যায়। আমরা কেউই জানি না সে এটা কেন করেছে। এরপর সে তাকে আরো জানায়, আংয়ের একটি ইউটিউব চ্যানেল আছে, যেখানে সে লাইভ গান করে রেকর্ড করে। এরপর গং আংয়ের বাড়িতে চলে যায় এবং তার ল্যাপটপ ওপেন করে তার লাইভ স্ট্রিম ভিডিওগুলো দেখতে থাকে। এরপর ওইখানে একটি ভিডিওতে গং আংকে তার মার সাথে ভিডিও কলে কথা বলার একটি রেকর্ড দেখে, যা দেখে গং তার মার সাথে দেখা করতে চলে যায় আর তাকে জিজ্ঞেস করে, আপনি এই বয়সে ওমেগায় কি করেন? তখন সে জানায়, আমার সব ক্লায়েন্ট আমি ওইখান থেকেই পাই। গং তাকে জানায়, আপনি আগের সাথেও ভিডিও কলে কথা বলেছেন, সে আপনার সাথে কথাও বলেছিল, আমাকে ওই ভিডিওটা দেখান। এরপর তার মা তাকে তার মার ও আংয়ের ওমেগলের ভিডিওটা দেখায়। আর আংয়ের মা জানতো না যে আং তার মেয়েরই বয়ফ্রেন্ড, আর আংও এটা জানতো না ওই মহিলা গংয়ের মা। আং ও তার মার ভিডিও দেখে গং জানতে পারে আং মিউজিক ইন্ডাস্ট্রিতে তার ক্যারিয়ার তৈরি করতে না পারার কারণে সে ডিপ্রেস ছিল এবং সে সুইসাইড করতে চাইত। কিন্তু যখন তার গংয়ের সাথে পরিচয় হয় তখন সে নতুন করে আবার বাঁচতে শিখে। গং এখন মনে করতে থাকে হয়তো সে জিদ করার কারণে আং সুইসাইড করেছে। এরপর সে সেখান থেকে তার বাড়িতে যায় এবং কান্না করতে থাকে। এরপর তাকে ইয়নের বাবা পুলিশ স্টেশন থেকে কল দেয়। ইয়ন ছিল ওই মেয়েটি যাকে গল্পের শুরুতে কিছু ছেলেরা ডিস্টার্ব করছিল। তার বাবা গংকে জানায় ইয়ন এখনো বাড়িতে ফিরেনি। এরপর গং তাকে খুঁজতে খুঁজতে আবারও ওই ক্যাফেতে যায়। সে ক্যাফের মালিকের কাছে বলতে থাকে, সব কিছুই আমার দোষ, আমার কারণেই আজ এরকম হয়েছে। যদি সে আমাকে বলতে পারত সে আমার ব্যবহার নিয়ে কেমন ফিল করে। তখন ওই ক্যাফের মালিক তাকে একটি চা পান করার জন্য দেয় এবং তাকে বলে, এটি পান করার পর হয়তো তোমার সাথে ভালো কিছু হবে। ঠিক তখনই ওইখানে একটি মহিলা আসে এবং তাকে জিজ্ঞেস করে, তোমার নাম কি গং? গং উত্তর দেয়, হ্যাঁ, কিন্তু তুমি আমাকে কিভাবে চিনো? তখন সে বলে, আমি ইয়ন, যাকে স্কুলের বাচ্চা সবসময় ডিস্টার্ব করত। যা শুনে গং একটু নার্ভাস হয়ে যায়, কারণ কালকেও সে অনেক ছোট এবং বাচ্চা একটি মেয়ে ছিল। রাতারাতি সে তো বড় হয়ে গেল।
আসলে এটি ভবিষ্যতের ইয়ং ছিল, আর এই ক্যাফেটিতে এক এক সময় লোকজন এক এক সময় থেকে এখানে আসে। ইয়ং গং এর সাথে অনেক কথা বলে এবং তাকে গুড বাই বলে সেখান থেকে চলে যাচ্ছিল। সে সেখান থেকে চলে যাওয়ার পর আং সেখানে আসে। আং তাকে বলে, আমার 3 বছর পর্যন্ত আর অপেক্ষা হচ্ছে না, তুমি কি আজকে রাতে আমার সাথে থাকতে পারবে? তখন গং বলে, তুমি আমাকে ছেড়ে ওই দিন চলে গেছিলে কেন? আর ইয়ং আমাকে বলেছে তুমি আমাকে বিয়ে করেছো, তাই এখন আমাকে তোমাকেই খুঁজতে হবে। এরপর গং সেখান থেকে তার বাড়িতে চলে যায়। তার পরের দিন সকালে গং এর মোবাইলে একটি কল আসে। এই কলটি ওই তিনজন বাচ্চারাই দিয়েছে যারা ট্রাফিকে নাচ করছিল। গং সেখানে যাওয়ার পর দেখতে পায় ওই তিনজন বাচ্চা ইয়ংকে বাঁচানোর জন্য মার খাচ্ছিল। ওই বদমাশ বাচ্চারা গংকে দেখে সেখান থেকে পালিয়ে যায়। এরপর ইয়ংও সেখান থেকে চলে যায়। সে সেখান থেকে চলে যাওয়ার পর গং জ্যাংকে জানায়, কংগ্রাচুলেশন, তুমি ইয়ং এর হতে যাচ্ছ। এটা শোনার পরে তার বন্ধুরা এক্সাইটেড হয়ে পড়ে। আর এই কথাটি তাকে ফিউচারের ইয়ং বলে যে সে ওই তিনজন ছেলের মধ্যে জ্যাংকে বিয়ে করেছে। অন্যদিকে গং এর মা জাদুটোনা করে ইয়ং এর খবর নিচ্ছিল। সে তার শক্তির মাধ্যমে বুঝতে পারে আং তার আশেপাশে কোথাও আছে। এই কারণে সে গংকে ফোন দিয়ে তার বাড়িতে আসতে বলে। গং যাওয়ার জন্য তাড়াহুড়া করে, যার কারণে সে তার মার বাড়ির পিছনের দিক দিয়ে যায়। আর তখনই সে একটি গর্তের মধ্যে পড়ে যায় যেখানে আঙুল ছিল। গং তাকে দেখে জড়িয়ে ধরে এবং তাকে বলে, তুমি কি আমাকে বিয়ে করতে চাও না, যার কারণে এখানে এসে লুকিয়ে আছো? তখন আং জানায়, না, তোমার কি মনে হয় আমি এখানে পিকনিক করতে এসেছি? তুমি দেখতে পাচ্ছ না আমার এক পা এখানে আটকে গেছে আর আমার ফোনটাও ভেঙে গেছে। গং তাকে জিজ্ঞেস করে, তুমি এইখানে আটকালে কিভাবে? আং জানায়, আমি তোমার মাকে রাজি করানোর জন্য শ্যাম্পেন নিয়ে তার সাথে দেখা করতে যাচ্ছিলাম। ঠিক তখনই ইয়ংকে বিরক্ত করা ওই দুষ্ট বাচ্চাগুলো আমাকে পাথর মেরে এখানে ফেলে দেয়। আর 2 দিন যাবৎ তোমার মার জন্য নিয়ে আসা ওই শ্যাম্পিং খেয়েই আমি বেঁচে আছি। গং তাকে বলে, তুমি আমার মার সাথে আগেই পরিচয় হয়েছ। আং তাকে জিজ্ঞেস করে কখন? তখন সে জানায়, গোয়া ফেরি আমার মা যার সাথে তুমি ভিডিও কনফারেন্সে কথা বলেছ। ঠিক তখনই সেখানে তার মাও এসে পড়ে, কারণ গং তার মাকে কল দিয়ে জানিয়ে দিয়েছে যে সে একটি গর্তে পড়ে গেছে। এরপর আংকে সেখান থেকে বের করে হসপিটালে নিয়ে যায়। হসপিটালে যখন গংয়ের মা কিমকে দেখে তখন সে বলে, এত সুন্দর ছেলের সাথে তুমি আমাকে আগে পরিচয় করাওনি কেন?
এরপর রাতে গং আবারও ওই ক্যাফেতে যায়, যেখানে সে দেখতে পায় ফিউচারের আং তার জন্য অনেকগুলো লেটার লিখে গিয়েছে, যেখানে লেখা ছিল এখন আমি তোমার সাথে 3 বছর পরে দেখা করব। ঠিক তখনই সেইখানে ওই বুড়ি মহিলা আসে, যে তার ভাইকে খুঁজতে এখানে এসেছে। আং চলে যাওয়ার পর সেখানে একটি নতুন ওয়েটার আসে, যার কথা শুনে ওই বুড়ি মহিলা বুঝতে পারে এই নতুন ওয়েটারই তার ভাই, যে কিনা যুদ্ধের সময় তার মা ও বোন থেকে আলাদা হয়ে গেছে। সে তাকে দেখে অনেক খুশি, কিন্তু সে তাকে বলে না যে সে ভবিষ্যৎ থেকে এসেছে এবং সেই তার বোন হয়। আর এই ক্যাফেটি এমন একটি ক্যাফে যেটা আলাদা আলাদা সময় থেকে হারিয়ে যাওয়া মানুষদের একত্র করে। গল্পের শেষে আমরা আং এবং গংয়ের বিয়ে হতে দেখি, আর এর সাথে এটি হ্যাপি এন্ডিং। আর এই গল্পটি আপনার কাছে কেমন লেগেছে তা কমেন্ট করে অবশ্যই জানাবেন।